করবে। পরবর্তীকালে তুমি জানো কি অবস্থা?
না, আমাদের ও আরো অশান্তি তো আমাদের ও করাচ্ছে, ওটা হতে হচ্ছে না।
তোমার পেটে সিস হয়েছে, টিউমার হয়েছে, তুমি কি মাদলি নেবে? দেখো কি খারাপ বলছি,
তো ওটা তো আমাকে পরে আসতে হবে টাকা নিয়ে।
আসতে হবে, পরে তো আসতে হবে মা। পেটে শীষ আর ইয়েটা তুমি তুমি মাকে দেবে, কি বলবো মাকে ভক্তদের বলবে না, তুমি বলো তোমার কি সমস্যা মাকে বলো না।
এটা কি করবো, এটা কি করবো বলো? ও না না, তুমি বোধহয় কিছু বলতে নাকি তাই বলছি। হ্যাঁ হ্যাঁ,
দেখো কতক্ষণ হয়ে গেল ভক্ত দেখতে দেখতে আমার এখন খাওয়া হলো না। দেখো মা, তোমার সন্তানকে দেখো মা, মন থেকে সব সময় এসে মাকে প্রণামি দেয়, মাকে আসে, যখনই আসে মার কাছে তখনই পায়। বাবা একটু বলে দাও সবাইকে, এই যে বাবা যখনই মার কাছে যা চায় মন থেকে যা দিই, যা ওষুধ দিই সেটাই কাজ হয়,
হ্যাঁ, মন থেকে মায়ের কাছে চাইলে সব পাওয়া যায়, কিন্তু ভক্তি দিয়ে মায়ের কাছে চাইতে হবে, ভক্তিটাই সব।
চাইতে হবে। হ্যাঁ, আর পকেটে যদি থাকে দক্ষিণা অনেকে দিতে চায় না, হ্যাঁ, কিন্তু মা তো অন্তর্যামী, আরে 11 টাকা হলেও দক্ষিণা দিতে হবে কি মা?
হ্যাঁ হ্যাঁ, সে হ্যাঁ অবশ্যই।
আর এই যে মা ধরে রয়েছে, মাকে দক্ষিণা দেবে। মায়ের হাতটা দেখলাম, মায়ের নার্ভের প্রবলেম ছিল, একটু ঝাড়িয়ে দিলাম। পেটে মায়ের শীষ আর তোমার টিউমার হয়েছে মায়ের, তো মায়ের শরীরে অনেক সমস্যা, যাই হোক অনেক সমস্যার মধ্যে মা আছেন, সব সমস্যা নিয়ে তো মায়ের কাছে আসেন।
আচ্ছা, এই তেলটা
তো হ্যাঁ মা তোমাকে তেল দিয়েছি, মাকে এই তেলটা দিয়েছি, মা তেলটা দেখাও, মাকে তেল দিয়েছি ঘরের জন্য এই তেলটা।
আমাকে জল দাও,
মা এই তেলটা নিয়ে ঘরে কি করতে বলেছি বলো, কি করতে বলেছি তোমাকে?
মালিশ করতে হাত পায়ে মাথায় দিতে,
মালিশ করতে, আর কি করতে বলেছি? মাথায় লাগাবে নার্ভের প্রবলেমের জন্য, আর দুবার আমার কাছে ঝাড়িয়ে নিয়ে যাবে। আর তুমি এই তেলটাকে তোমার গ্যাস, অ্যাসিড, অম্বল যা যা হবে সেগুলো তুমি খাওয়া, নিরামিষ আহারে দিয়ে খাবে, তোমার ওইগুলো আর হবে না পেটে।
খাওয়ার জন্য।
আর পেটে টিউমার আর সিস্টটা হয়, সিস্টটা আমি ভালো করতে পারবো, সবে সবে হয়েছে, বেশি দিন হয়নি, মানে এই 2 বছর মতন হবে। আর টিউমার তো আমি পারি না মা, তবে মায়ের আশীর্বাদে অনেক টিউমার ভালো হয়ে গেছে। শনিবার তুমি আসো, মা কী ওষুধ দেয় দেখো, ওকে? যেটা পারি না সেটা কী করে বলবো মা, সেটা আমাকে মা দেয়নি। পেটটা আজ থেকে ঠিক থাকবে, আর যে কাজের জন্য এসছো ওটা ঠিক করে দিলাম, মিডিয়ায় আর বললাম না। তো যাই হোক, একটা রক্ষা কবচ তুমি নিয়ে নেবে, তোমার কাছে টাকা পয়সা নেই বলছো।
হ্যাঁ
আমি আগেও বলেছি, মিডিয়াও দেখো, মিডিয়া ধরে রয়েছে এটা, মিডিয়াও বলেছি যে আমি যখন মাদলি দিই আমার জন্য কিছু দিতে হবে পয়সা,
জল ফাটতে রাখলে বেশ হবে, বুঝলি? গঙ্গা জল দেবে, কোনো জল দেবে না।
গঙ্গা জল দেবো।
তুমি আনোনি বলেছো, যখন আসবে তখন নিয়ে যাবে। হ্যাঁ মা, ওকে মা, ভালো থেকো।
না, এক ছিপি তাহলে এক ছিপি খেয়ে
তোমাকে যা করেছি মা করে দিয়েছি তো কাজ মা,
এখানে খরচা করলাম, সব কেনাকাটা করলাম, গাড়ি খরচা দিলাম,
বুঝতে পেরেছি মা।
তাহলে নিয়ে গেলাম, আমারই তো সুবিধা হতো না।
সেটাই সেটাই সেটাই। মায়ের মুখখানা কেমন লাগছে বলো তো? এই যে মা মিষ্টি টিষ্টি সব নিয়ে এসছেন, হ্যাঁ সারা, হ্যাঁ সব নিয়ে এসছেন।
আমার এটা ছিল না কিন্তু সব
এই যে মাকে দেখো কেমন লাগছে একটু বলবে তোমরা, কমেন্ট করে একটু জানাবে তোমাদের শিবশ্যামা মাকে কেমন লাগছে, ঠিক আছে? দেখো মায়ের দুটো প্রদীপ জ্বলে। এই বাবা অনেক ভক্ত আছে, বৃহস্পতিবার মন্দির বন্ধ আছে তাও কিন্তু কেউ শোনে না, চলে আসে, তখন তাদেরকে একান্তভাবে দেখি আমি। এই যে 1 লিটার তেল নিয়ে এসছেন বাবা, আর এই যে জাগ্রত প্রদীপে তেল ঢালা হচ্ছে, জ্বলছে, ওদিকেও জ্বলছে।
বাবাকে আমি দীক্ষা দিয়েছি, তোমরা বুঝতে পারছো। ওনার প্রত্যেক দিনের ডিউটি প্রতিদিন করতে হবে, উনি ঘরে থাকুক বাইরে থাকুক যেখানে থাকুক। কি সুন্দর করে জপ করা শিখেছি দেখেছো? দেখো মায়ের প্রদীপ সবসময় জ্বলে, মায়ের প্রদীপ সবসময় জ্বলে, দেখতে পাচ্ছ। তাই ভক্তরা মায়ের জন্য তেল নিয়ে আসছেন, নিজের হাতে তেল ঢালছেন। আর এখানে যা তেল ছিল চুইয়ে পড়া তেলটা এই যে ঢেলে দেওয়া হয়েছে এখানে, এই যে এই মাত্র ঢালা হয়েছে দেখতে পাচ্ছ। এখানে চুইয়ে যেটুকু পড়েছিল এটা দুদিনে এইটুকুনি চুঁয়ে চুঁয়ে পড়েছে। এটা এই প্রদীপ কিন্তু মায়ের জাগ্রত প্রদীপ আসার পর ওই প্রদীপ কিন্তু আমরা লেবাচ্ছি না। তুলসী মাতাকে দর্শন করে নাও।
ছেলের একটু চাকরির জন্য কিছু জন্য ছেলের চাকরি থাকে ঠিক মতো টাকা দেয় না কিছু না, তো সংসার করতেছে সব কিছু।
তোমরা নোটিশ করবে এই জলে কিন্তু ভেলা টেনে টেনে সব ভক্তরা আসছে, ভেলা টেনে টেনে যাচ্ছে, দেখেছো তো? দেখতে পাচ্ছ এই ভেলাতে করে ভক্তরা আসছে, এই ভেলা করেই যাচ্ছে বসে বসে। তবে ভেলাটা এখন পুরো তৈরি করা হয়নি, ভেলাটা তৈরি করব ভালো করে, কারণ সেরকম জল হচ্ছে না তো, তাই সবাই হেঁটে হেঁটে চলে আসছে। তাই জন্য মায়ের মন্দিরে হেঁটে হেঁটে চলে আসে। বলছে মা, সবাই বলছে মা গো এক বুক যদি জলও থাকে আমরা ডুবে ডুবে আসবো। তাই এইটা আমাদের লোক লেগেছে করতে, লোক লাগিয়ে আমরা করেছি। কালকের আজকে দুদিন লেগেছে। এখান থেকে পুরো ওই মাথা ভালো করে দেখবে, ওই মাথা পর্যন্ত করা হয়েছে। দেখো দেখো ওই যে পুরো মাথা পর্যন্ত করা হয়েছে, ওইটা মেন গেট, আমাদের মেন রাস্তা। ওখানে ভক্তরা সব এসে লাইন লাইন করে দাঁড়িয়ে থাকে, দেখতে পাচ্ছ। এই যে ঘরটাতেও লোক জলে যায়।
ওই তুমি আমার ওই ফটোটা ছেড়ো না কিন্তু ভিডিও।
দেখেছো কত কষ্ট করে ভক্তরা যাওয়া আসা করে। ইনিও একটা ভক্ত, ওনাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। ভেলা এখনও তৈরি করিনি আমরা, এমনি সিম্পল তৈরি করেছি, জল বেশি নেই। এই যে আবার ভক্ত আসছে, এরকম ভক্ত আসছে, ভক্ত যাচ্ছে, এইরকমভাবেই হচ্ছে। এখন দরজা বন্ধ হয়ে গেছে, এখন ভক্ত যা দেখবো বাইরে দেখবো। এমনিতে বিকেল 4:30 বাজে, 4:30 বেজে গেছে না 5টা বাজে? 4:30 বাজে এখন বিকেল, বৃহস্পতিবার আজকের।